আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে সেরা আপডেট লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, সেই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে বিভিন্ন গুঞ্জন শোনা গেছে। এমনকি স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই লক্ষী ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কথা বলেছিলেন। সেখানে তিনি জানিয়েছিলেন যে আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তো সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের বাড়তে চলেছে, তেমনই আবারও একটি নতুন আপডেট উঠে এলো যা আজকে ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো আপনারা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে রাজ্য এবং কেন্দ্র সরকারের যে কোনো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো ইতিমধ্যেই আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের দু হাজার ছাব্বিশ সালের যে ইলেকশান রাজ্যসভার, সেই ছাব্বিশ সালের ইলেকশানের আগে যে সর্বশেষ পূর্ণাঙ্গ বাজেট সেটা ইতিমধ্যেই প্রকাশ হয়ে গেছে এবং সেই বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কে কোনো তথ্য কিন্তু দেননি। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই মালদা যে সভা ছিল সেই মালদা সভা থেকে তিনি ডাইরেক্ট ঘোষণা করেছেন যে আগামী মাসগুলো থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে এবং সেই টাকা বেড়ে কত হয়েছিল তারও একটা ইঙ্গিত কিন্তু মিলেছিল সেই দিনে সেই সভায়। সেই সভা থেকে বক্তৃতা থেকে যেটা উঠে এসেছিলো সেটার সাথে বাজেটের লক্ষী ভান্ডার প্রকল্পের মিল না থাকলেও মনে করা হচ্ছে যে লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে রাজ্য সরকার কিন্তু একাধিক কর্মসূচি গ্রহণ করতে চলেছে। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতোই কিন্তু বিভিন্ন প্রকল্প চালু থাকলেও লক্ষী ভান্ডার প্রকল্প এতটাই জনপ্রিয় যা রাজ্য সরকারের বিভিন্ন জায়গায় ভোট ব্যাংক হিসেবে কাজ করেছে। তো মনে করা হচ্ছে বিধানসভার যে ভোট, সেই বিধানসভার ভোটের আগে আগেই লক্ষী ভান্ডার প্রকল্পের সম্পর্কে খুশির খবর আসতে চলেছে। তো তেমনই বলা হচ্ছে, দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের চালু করা একাধিক জনকল্যাণ প্রকল্পগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে বারোশো টাকা করে বর্তমানে আর্থিক সহায়তা পান। সম্প্রতি খবর পাওয়া যাচ্ছিল যেটা রাজ্য সরকারের যে পূর্ণাঙ্গ বাজেট, সেই বাজেটে লক্ষী ভান্ডার প্রকল্পের মাসিক ভাতা এক হাজার থেকে আঠেরোশো টাকা করা হতে পারে। কিন্তু রাজ্য বাজেটে এমন কোনো কথা ঘোষণা হয়নি। তবে আশা করা যাচ্ছে দু হাজার ছাব্বিশে মেয়ের যে ইলেকশান রয়েছে তার আগে লক্ষী ভান্ডার প্রকল্পের ভাতা আঠেরোশো টাকা করা হতে পারে। এর ফলে উপকৃত হবে এক রাজ্যের একাধিক মহিলা। তো আপনারা বুঝতে পারছেন যে ছাব্বিশের যে বিধানসভা, সেই বিধানসভা ভোটকে টার্গেট করার জন্যই লক্ষী ভান্ডার প্রকল্পকে বর্তমানে স্থগিত রাখা হচ্ছে এবং এই দু হাজার ছাব্বিশ সালে ইলেকশনের আগে আগেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ডাইরেক্ট এক হাজার থেকে সরাসরি চলে যাবে আঠেরোশো, অর্থাৎ আপনাদের প্রত্যেকের আটশো টাকা থেকে এক হাজার টাকা করে বাড়তে পারে, এমনই কিন্তু বিশেষজ্ঞ বা রাজনৈতিক বিশেষজ্ঞদের মত। তো রাজ্য এবং কেন্দ্র সরকারের যে কোনো আর্থিক যখন উন্নয়নমূলক প্রকল্প আসবে সবার আগে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।